আজ বৃহস্পতিবার 32শে আষাঢ় 2025 সালের ১৭ই জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে আপনারা কাঁচের, মাটির, পিতলের বা তামার পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দেবেন। মাছের অ্যাকোয়ারিয়ামও কিন্তু আপনারা রাখতে পারেন, এটিও আপনাদের গুরু তত্ত্বকে কিন্তু অ্যাক্টিভেট করতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, হলুদ রঙের বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন, ব্যবহার করুন, ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আর অবশ্যই গুরু যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা প্রাপ্তি করুন, কারণ বৃহস্পতি খুব সম্প্রতি কিন্তু অতিচারী হতে চলেছেন, শনি বক্রিয়া আছে, আর মাত্র কিন্তু একদিন পরই কিন্তু বুধ বক্রি হয়ে যাবে। তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আর এই যে আমাদের জীবনের বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু বৃহস্পতির কাছেই আছে। এজন্য বৃহস্পতির মজবুতি কিন্তু এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে যদি দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করতে পারেন, তাহলে সারাটা দিন শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অন্যথায় কোনো প্রকার পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। ক্রিয়েটিভ কাজকর্মের মধ্যে নিজেকে নিমজ্জিত রাখুন। আজ পিতামাতার মতো কোনো এক ব্যক্তি মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ প্রদান করতে পারে, মনোযোগ সহকারে তাদের কথা শুনুন, তা না হলে আসন্ন সময়ে আর্থিক সংকট কিন্তু আপনাদের ভোগাতেই পারে। ব্যবসা সম্পর্কিত কথা কাউকে যেন বলবেন না, বড় সমস্যার মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন।
আজ ফাঁকা সময়ে আপনি কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।